আলহামদুলিল্লাহ, রমাদান তো আমাদের সামনে চলে আসলো, অত্যন্ত বরকতময় মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, মুমিনের বিজনেস মাস। তো আসলে রমাদানের যে পরিপূর্ণতা, রমাদানের যে স্বাদ, রমাদানের যে ফায়দা, রমাদানের যে উপকারিতা, যে আত্মিক পরিশুদ্ধি দরকার আমাদের, এজন্য কয়েকটি বিষয় আমার একটু চিন্তা ভাবনায় আসছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি বিশেষ করে আমি এই বিষয়গুলোর প্রতি যদি একটু লক্ষ্য রাখি, আমি এই বিষয়গুলো যদি একটু আমল করার চেষ্টা করি, আমি রমাদানের স্বাদ, রমাদানের মিষ্টতা অনুভব করতে পারি। রমাদানের যে বারাকা সেটা অন্তর ছুঁয়ে যায়। তার মধ্যে প্রথম যে বিষয়টা, সেটা তো অবশ্যই খেয়াল রাখতে হবে। সে বিষয়টা হলো যে আপনার চোখের হেফাজত করা। যে কোনো নাজায়েজ জিনিসের প্রতি দৃষ্টি না পড়ে এ ব্যাপারে খুব সতর্ক থাকা, অর্থাৎ যে কোনো মূল্যে চোখের হেফাজত করা। এখন বলতে পারেন আপনারা যে চোখের হেফাজতটা কিভাবে সম্ভব সব সময়ের জন্য, সারাদিনের জন্য। এজন্য আমি বলবো যে বেশি সময় কোরআন তেলাওয়াত করা, দিনী জ্ঞান অর্জন করা, ঘরে থাকা, মসজিদে কাটানো, মসজিদে থাকা, ইবাদতে মগ্ন থাকা, অহেতুক অনর্থক যাবতীয় কাজ থেকে বেঁচে থাকা এবং বাইরে একেবারে না যাওয়া, বিশেষ করে বাজারে, দোকানপাটে, রোডঘাটে না যাওয়া। তাহলে আশা করি চোখের হেফাজত করাটা আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো প্রথম কথা, যে কোনো মূল্যে আপনি চোখের হেফাজত করতেই হবে। রমাদানের বারাকা যদি আপনার নসিবে জুটতে হয় তাহলে আপনি চোখের হেফাজত করতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো জবানের হেফাজত করা। জবানের হেফাজত করা, জিহ্বার লাগাম টানা, কথা বলার ক্ষেত্রে জিহ্বার লাগাম টানা, মিথ্যা, চুগলখড়ি, বেহুদা কথাবার্তা, অনর্থক কথাবার্তা, গীবত, পরনিন্দা, সমালোচনা, হ্যাঁ, তারপর অশ্লীল কথা, অন্যায় কথা, ঝগড়া, বিবাদ, তর্ক বিতর্ক, মানে যাবতীয় কাজ থেকে হেফাজত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যা আল্লাহর প্রতি, আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে, সে যেন যদি কিছু বলতে হয় তাহলে ভালো কিছু বলবে, শরীক বিষয় কিছু বলবে, অথবা সে চুপ থাকবে। আর তো রমাদান মাস, অর্থাৎ বেশি সময় নীরব থাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় ধরনের সিফাত বা গুণাবলী ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি সময় চুপ থাকতেন, নীরব থাকতেন, বলতেন কম, শুনতেন বেশি। তো এই জন্য জবানের হেফাজত করা, বেশি সময় চুপ থাকা, সারাদিন জিকির আজকারে থাকা, কোরআন তেলাওয়াত করা, হ্যাঁ, যেগুলো কোরআনের যে অংশগুলো মুখস্থ আছে হাঁটতে বসতে উঠতে সেগুলো পড়া, কারণ কোরআন তেলাওয়াতের চেয়ে উত্তম কোনো নফল ইবাদত হতে পারে না। এজন্য এর প্রতি বেশি আমাদের দৃষ্টিপাত করা চাই। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুক।
তারপর হলো তৃতীয় কথা হলো কানের হেফাজত করা। যাবতীয় নিন্দনীয় বিষয় যা মুখে বলা না জায়েজ, সেগুলোর প্রতি কান লাগানোও না জায়েজ, তো এগুলো থেকে বেঁচে থাকা, অর্থাৎ কানের দ্বারাও যেন কোনো গুনাহ না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গীবতকারী এবং শ্রবণকারী উভয়ই, মানে উভয়ের মধ্যে গুনাহের সমান অংশীদার, উভয় সমান সমান গুনাহগার। তাহলে চিন্তা করেন, গীবত বলা যে গীবত শোনাও সেই। তাহলে মুখের হেফাজতের সাথে সাথে কানের হেফাজত করা, এটাও খুব গুরুত্বপূর্ণ। কানে যাতে অশ্লীল কোনো কিছু না আসে, কারো সমালোচনা কানের ভিতর না ঢোকে, কারো গীবত না ঢোকে, কারো অন্যায় না ঢোকে, কারো দোষ যাতে কানে না আসে, এভাবে কানকে হেফাজত করা, কোনো কিছু শুনেও না শোনার ভান করে থাকা, আর কানের হেফাজত করা, এটা হলো 3 নম্বর কথা। 4 নম্বর কথা হলো শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহের কাছ থেকে বিরত রাখা, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেমন হাতকে নাজায়েজ বস্তু ধরা থেকে, পাকে নাজায়েজ কাজের দিকে চলা থেকে, আপনার পেটকে সন্দেহযুক্ত খাবার থেকে, এইগুলো থেকে মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ পরিপূর্ণ শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কি করবেন আপনারা, নাজায়েজ যাবতীয় অন্যায় কাজ থেকে, শরীর বহির্ভূত কাজ থেকে বাঁচিয়ে রাখবেন। 5 নম্বর কথা হলো হালাল ইফতারিও পেট ভরে না খাওয়া, ইফতার বা সাহরি এগুলো পেট পূর্তি করে একেবারে না খাওয়া, অর্থাৎ রমাদান একটু কম কম করে খাওয়ার, ধরুন ভালো খাবার খাবেন, অর্গানিক খাবার খাবেন, তবে একটু কম খাবেন। চেষ্টা করবেন শরীরের মানে পেটের অংশ, প্রথম অংশটা পানি দিয়ে ভরা, আর ক্ষুধা থাকতেই খাবার শেষ করে ফেলা, যে একবারে পেট ভরে খাবেন বিষয়টা এমন না, খাবার না খেলে কেউ মরে না ভাই, এজন্য অল্প অল্প খাবার খাবেন। কারণ রমাদানের মূল আসল রোজার উদ্দেশ্য কি? কাম শক্তি, হ্যাঁ, পশু প্রবৃত্তি দমন, হ্যাঁ, নুরানি ও আধ্যাত্মিক শক্তি বর্ধনের যে বিষয়টা, এটা যাতে কোনো রকমই কোনো ত্রুটি এগুলোতে না আসে, এজন্য পেট পূর্তি করে না খাওয়া। কয়টা বললাম? 5 নম্বর কথা বললাম না। 6 নম্বর কথাটা মনে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য শেষে বলছি। সর্বদা মনে মনে আল্লাহ তাআলার ভয় রাখা, যারে আমার রোজা জানি কবুল হচ্ছে কিনা, হ্যাঁ, আমার রোজায় না জানি কোনো ত্রুটি হয়ে যাচ্ছে, আরে আমার রোজায় না জানি কোনো সমস্যা হয়ে যাচ্ছে, এইরকম একটা ভয়ের মধ্যে, একটা শঙ্কার মধ্যে থাকা সবসময়। হ্যাঁ, তো আসলে বস্তুত প্রত্যেক আমলের ব্যাপারে এটা খেয়াল রাখা চাই যে আমাদের এমন কোনো ত্রুটি বা অন্যায় হয়ে গেল কিনা, যদ্দরুন আমার আমল নষ্ট হয়ে মুখের উপর নিক্ষেপ করে দেওয়া হয়। যেমন হাদিস শরীফের বর্ণিত হয়েছে, আপনার নামাজের ব্যাপারে বলা হয়েছে যে নামাজের মধ্যে খুশু খুশু থাকে না, কোনো রকম করে নামাজ পড়া হয়, নামাজের গুরুত্ব থাকে না, ওই নামাজ তার মুখের উপর নিক্ষেপ করা হয়। তো এই জন্য এই সতর্ক থাকা, হ্যাঁ, না জানি কোন ত্রুটির কারণে আমার রোজাটা নষ্ট হয়ে যাচ্ছে, আমার রোজার সমস্যা হচ্ছে, এইরকম একটা ভয় এবং আশঙ্কার মধ্যে থাকা।
যদি এইগুলোর উপর আমরা একটু দৃষ্টিপাত করতে পারি, একটু নজর দিতে পারি, এগুলো একটু খেয়াল করে চলতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের রোজা পরিপূর্ণ হবে, রোজায় পূর্ণতা পাবো, রমাদানের বারাকা আমাদের মধ্যে আসবে। সর্বোপরি সবসময় ইস্তেগফারের হালতে থাকা, ইস্তেগফারের হালতে থাকা, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি ক্ষমা চাওয়া। এক সেকেন্ড বা এক মুহূর্ত যেন রমাদানের অন্যায় কাজে, অহেতুক কাজে, অশ্লীল কাজে, অপচয় অপব্যয় যাতে না হয়, অর্থাৎ সময়ের প্রতি পরিপূর্ণ যত্নবান হওয়া, পরিপূর্ণ যত্নবান হওয়া, তাহাজ্জুদ মিস না দেওয়া। তাহাজ্জুদ একটা সুবর্ণ সুযোগ। রমাদান অভ্যাস করে ফেলেন যে আমি তাহাজ্জুদ প্রতিদিন পড়বো ইনশাআল্লাহ, প্রতিদিন পড়বো। তা ঘুম থেকে একটু আগে উঠবেন, 4 রাকাত নামাজ পড়ে তারপর সাহারি খাবেন, অথবা সাহারি খেয়ে সাহারির শেষ সময়ের আগেই 2-4 রাকাত নামাজ পড়বেন। দীর্ঘ সময় 10-15 মিনিট, দীর্ঘ লম্বা সময় আল্লাহ তাআলার কাছে আপনার জীবনে চাওয়া পাওয়া এগুলো বলবেন, মন খুলে বলবেন, তাওবা করবেন, ইস্তেগফার করবেন, কান্নার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানকে পরিপূর্ণভাবে কাজে লাগানোর তৌফিক দান করুক। আজকের মতো এই কথাগুলো বললাম, সবাই মেনে চলবেন ইনশাআল্লাহ। ক্লাসে যারা আছেন তারা তো আসেনি, যারা নাই তারা তাদেরকে বলে দিবেন কথাগুলো, সবাই কথাগুলো প্র্যাকটিস করবেন, মুজাকারা করবেন। আল্লাহ তৌফিক দান করুক।